আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে ঢাকা মেট্রো ট 11 সিরিয়ালের 6934 নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং 1613 কাভার ভ্যান উপস্থাপন করছি। আপনারা জানেন, গাড়ি সেবা সারা বাংলাদেশে সকল কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ একটা মালিকানা গাড়ি আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা সম্পূর্ণ ক্যাশে বিক্রি হবে। 2011 সালের 23 ফিটের সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং এই 1613 কাভার ভ্যানটা আপনারা নিতে চাইলে সম্পূর্ণ ক্যাশে নিতে হবে। এটার আস্কিং দাম ধরা হয়েছে 8 লাখ টাকা, কাগজে খরচ লাগবে 63,000 টাকা। মডেল 2011, কাগজে খরচ হবে 63,000 টাকা। ফ্রেশ কন্ডিশনের এই রানিং গাড়িটা কিনতে গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আপনারা জানেন, একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। আমরা গাড়িটার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। যারা গাড়িটা নিতে ইচ্ছুক, রিকোয়েস্ট করব গাড়ির ভিডিওটা বারবার দেখে তারপরে গাড়ি নেওয়ার কথা সিদ্ধান্ত নেবেন। আবারও বলছি, এটা 2011 সালের গাড়ি, আস্কিং দাম ধরা হয়েছে 8 লাখ টাকা, কাগজে 63,000 টাকা খরচ হবে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।